প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে, youtube বা facebook নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্য সাম্প্রতিক বেশ আলোচনায় এসেছে। মির্জা ফখরুল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর বেশ ক্ষুব্ধ হয়েছেন। অনেকে আছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে গালাগালি করেন বা আপত্তিকর শব্দ ব্যবহার করেন, তার প্রতি ক্ষুব্ধ হয়েছেন। একইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি ক্ষুব্ধ হয়েছেন। এই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। আমাদের সবার স্মরণে থাকার কথা, ৫ই আগস্টের পূর্বে বাংলাদেশের যতগুলো গণমাধ্যম ছিল, print media, electronic media, online, যাই ছিল সবগুলো পুরোপুরিভাবে নিয়ন্ত্রিত ছিল। একদিকে সরকার যেমন তাদেরকে নিয়ন্ত্রণ করত, অন্যদিকে তারা নিজেরাও নিজেদেরকে নিয়ন্ত্রণ করত, যার ফলে গণতন্ত্রের পক্ষে, তৎকালীন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বা ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা কোনো ধরনের কথা বলতো না, কথা বলার সাহস করেনি। ওই সময় গণতন্ত্রের পক্ষে বা ফ্যাসিবাদের বিপক্ষে কথা বলার একমাত্র মাধ্যম ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে youtube বা facebook। ওই সময় বিএনপির এই গণমাধ্যমগুলো খুবই অপছন্দের ছিল এবং পছন্দের ছিল ওইসব ব্যক্তিবর্গ যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে youtube বা ফেসবুকে কথা বলতো, আলোচনা করতো, নিজেদের মতামত তুলে ধরতো, বিশেষ করে যারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো, গণতন্ত্রের পক্ষে কথা বলতো। বিএনপি তাদেরকে খুব বেশি পছন্দই করতো না, তাদের পক্ষে কথা বলতো। সরকার তাদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নিলে, কথা বললে, মামলা করলে তার বিরুদ্ধেও বিএনপি দাঁড়াতো, অনেক সময় তাদেরকে সমর্থন দিত। কিন্তু ৫ই আগস্টের পূর্বে যে মিডিয়া দীর্ঘদিন পর্যন্ত শেখ হাসিনা তাবেদারি করেছে, শেখ হাসিনা স্বৈরাচার প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং প্রলম্বিত করার ক্ষেত্রে যে মিডিয়াগুলো সহযোগিতা করেছে, সেই মিডিয়া এখন বিএনপির খুব পছন্দের হয়ে গেছে। যেই ব্যক্তিগুলো দীর্ঘদিন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, গণতন্ত্রের পক্ষে কথা বলেছে, বিএনপির পক্ষে কথা বলেছে, বিএনপির উপর যে অন্যায় অত্যাচার নিপীড়ন হয়েছে সেগুলোর বিরুদ্ধে কথা বলেছে, জনমত গঠনের চেষ্টা করছে, এখন বিএনপির কাছে সেই ব্যক্তিগুলো সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই অপছন্দের হয়ে গেছে। মির্জা ফখরুলের মতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ধরনের সেন্সর নাই, কোনো ধরনের এথিক্স নাই। অনেকে বলার চেষ্টা করতেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আপত্তিকর মন্তব্য করা হয়, আপত্তিকর শব্দ ব্যবহার করা হয়, গালাগালি করা হয়, সেগুলোর জন্য মির্জা ফখরুল ইসলাম আপত্তি জানিয়েছেন। বিষয়টি মোটেও তা না। সামাজিক যোগাযোগ মাধ্যমে গালাগালির প্রবক্তা হচ্ছে তার জামাতা। তিনি অফলাইনে ক্যামেরার সামনে অথবা ক্যামেরার পিছনে কখনো কি তার জামাতাকে নিয়ে কথা বলেছেন? না, তিনি কথা বলেছেন পিনাকী ভট্টাচার্যকে নিয়ে। পিনাকী ভট্টাচার্য অনেক সময় হয়তো আপত্তিকর শব্দ ব্যবহার করেন, কিন্তু একই ধরনের শব্দ তো তার জামাই ব্যবহার করেন এবং সেগুলো পিনাকী ভট্টাচার্যের আগে থেকেই ব্যবহার করছেন। কিন্তু তার জামাতাকে নিয়ে তিনি অফলাইনেও কখনো কিছু বলেননি, অনলাইনেও কখনো কিছু বলেননি। তাই শুধুমাত্র গালাগালি করার কারণে বা আপত্তিকর মন্তব্য করার কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ওইসব ব্যক্তি পিনাকী ভট্টাচার্য বা সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর যে ক্ষুব্ধ, বিষয়টি এরকম না। আমাদের মনে থাকার কথা, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় ছাত্রদলের একটি সভায় গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বক্তব্য দিয়েছিলেন।
সেখানে তিনি বলেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে সাইবার ওয়ার্ল্ড। এই সাইবার ওয়ার্ল্ড হচ্ছে রাজনীতির নতুন যুদ্ধক্ষেত্র। তাই এখানে ছাত্রদলের যারা নেতাকর্মী আছে তারা যেন শুধুমাত্র নিজেদের ছবি, মিছিলের ছবি পোস্ট না করেন, তারা যাতে কনস্ট্রাকটিভ এবং গঠনমূলক আলোচনা করেন রাজনীতির ক্ষেত্রে এবং পরবর্তী নির্বাচনের ক্ষেত্রে। এই সাইবার ওয়ার্ল্ড সামাজিক যোগাযোগ মাধ্যম যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং বিশেষ করে বর্তমানে বিএনপি যা করছে সারা দেশব্যাপী, এই কারণে পরবর্তী নির্বাচনে এই সামাজিক যোগাযোগ মাধ্যম যে বিএনপির গুরুত্বপূর্ণ একটি প্রতিদ্বন্দ্বী হতে পারে, সেটা বিএনপির শীর্ষ নেতারা এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুঝতে পেরেছেন। তাই তিনি এখন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর বেশ ক্ষুব্ধ হয়েছেন। এর আগে একটি ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম, পরবর্তী নির্বাচনের আগে সম্ভবত 2 থেকে 3 মাস আগে থেকে নতুন যে রাজনৈতিক দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং সম্ভবত বিএনপি বিরোধী যে উইংসটা আছে তারা সম্মিলিতভাবে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজের তকমা দিয়ে প্রচারণা চালাবে। সারা দেশব্যাপী যেখানে যেখানে বিএনপি চাঁদাবাজি করতেছে তার সুনির্দিষ্ট তালিকা করে স্পষ্টভাবে ধারাবাহিকভাবে তাদের বিরুদ্ধে প্রচারণা চালাবে এবং বোঝানোর চেষ্টা করবে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই একটি চাঁদাবাজ দলে পরিণত হয়েছে। সম্মিলিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউবে এবং ফেসবুকে ধারাবাহিকভাবে বিএনপির বিরুদ্ধে এই ক্যাম্পেইনটা চালু করবে এবং এর বিরুদ্ধে শক্তিশালী ন্যারেটিভ দাঁড় করার মতো সক্ষমতা এবং যথেষ্ট উপাদান বিএনপি বা ছাত্রদলের হাতে নেই। তাই এই মুহূর্তে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারাই বিএনপির বিরুদ্ধে কথা বলে, বিএনপির দখল বাণিজ্য এবং চাঁদাবাজি নিয়ে কথা বলার চেষ্টা করে, বিএনপির কর্মী থেকে শুরু করে নেতারা তাদের উপর হুমড়ি খেয়ে পড়ে এবং পড়ার চেষ্টা করে। এর বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গালাগালি হয় না সেটি না, অনেকে আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপত্তিকর মন্তব্য করে। জ্যাকব মিল্টনের নাম বলেছেন, সে অনেক গালাগালি করে, ঘটনা সত্য, কিন্তু এসব গালাগালি বা এইসব কথা আইন করে বা অন্য কোনোভাবে থামানো সম্ভব না। যারা রাজনীতি করেন তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আপত্তিকর মন্তব্য থাকবে, কথা থাকবে, সমালোচনা থাকবে, এমনকি গালাগালিও থাকবে। সেটিকে খুব বেশি সিরিয়াসলি নেওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুধুমাত্র গালাগালি দেখেই যে ক্ষুব্ধ হয়েছেন, পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমকে আনএথিক্যাল বলে যে সম্বোধন করেছেন, পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমকে যেভাবে প্রতিপক্ষ হিসেবে বানানোর চেষ্টা করেছেন, এটি শুধুমাত্র গালাগালির জন্য না। তিনি আজ করতে পেরেছেন, অদূর ভবিষ্যতে বা পরবর্তী নির্বাচনের খুব আগে থেকেই বিএনপির গুরুত্বপূর্ণ প্রতিপক্ষ হবে এই সামাজিক যোগাযোগ মাধ্যম। মাঠের প্রতিপক্ষ তো আছেই, সেই মাঠের প্রতিপক্ষকে মোকাবেলা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শক্তিশালী প্রতিপক্ষকে মোকাবেলা করার মতো সক্ষমতা বিএনপির আছে কিনা সেই চিন্তা করেই মির্জা ফখরুল ইসলাম হয়তো আতঙ্কিত হয়েছেন। সেই আতঙ্কের বহিঃপ্রকাশ সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি তার এই ক্ষুব্ধতা। বিএনপি যদি এসব থেকে পরিত্রাণ পেতে চায় তবে অবশ্যই বিএনপিকে অভ্যন্তরীণ কোন্দল এবং মারামারি থামাতে হবে এবং সারা দেশব্যাপী বিএনপি নেতাকর্মীরা নামে বেনামে যে চাঁদাবাজি করতেছে, দখল বাণিজ্য করতেছে, সেগুলো থামাতে হবে। অন্যথায় শুধুমাত্র ক্ষুব্ধতা দেখিয়ে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলে তাদের বিরুদ্ধে কথা বলে হুঙ্কার দিয়ে হুমকি দিয়ে এগুলো বন্ধ করা যাবে না। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।